পড়াশোনার পাশাপাশি আমি মানে আগে অনেক আগে থেকেই চাচ্ছিলাম যে কিছু একটা করবো, মানে নিজ উদ্যোগে কিছু একটা করবো। তো এই বিজনেসটা আমি আর আমার একটা ফ্রেন্ড দুইজন মিলে এটা স্টার্ট করি। তো ও এখন মিসিং, ও হচ্ছে মানে ওর দেশে বাসায় গেছে, তো এই জন্য আমি আজকে একা আসছি। তো আমরা দুইজন মিলে অনেক প্ল্যান, অনেক চিন্তা ভাবনা করার পরে এই ফুড কার্টটা আমরা পাই। তারপরে আমরা মানে চিন্তা করি যে এটা আমরা কিভাবে স্টার্ট করবো, কারণ আমরা হচ্ছে কখনো এই মানে এই জায়গা কখনো আসি নাই, এটাই আমাদের ফার্স্ট টাইম। তো আমরা সবসময় চিন্তা করতাম যে নিজে কিছু করব, তো সেই উদ্যোগ থেকেই যে এই মানে ফুড কার্ট দেওয়ার যে চিন্তাটা। আমরা মানে আমাদের ফ্যামিলি অনেক সাপোর্টিভ, মানে তারা মানে আমরা যখন বলছি যে এরকম একটা আমরা ফুড কার্ট পাইছি, এরকম কিছু একটা করতে চাই, তো আলহামদুলিল্লাহ আমার আম্মু অনেক আমাকে সাপোর্ট করছে এই বিষয়ে। মানে সে অনেক উৎসাহ দিছে যে ঠিক আছে করো, নিজে কিছু করো, দেখো জগৎটাকে দেখো, যে তুমি একটা বাউন্ডারির মধ্যে থেকে বের হয়ে দেখো যে জগৎটা কেমন। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে পরিবার থেকে আমি অনেক সাপোর্ট পাইছি বিধায় আজ এইখানে আসতে পারছি। যেহেতু আমরা স্টুডেন্ট মানুষ, আমাদের বাজেট অনেক স্বল্প ছিল, তো এই জন্য মানে আমার কিছু জমানো টাকা ছিল, প্লাস আম্মুকে বলার পরে আম্মু আমাকে কিছু টাকা দিছে। এই টাকা আর আমার কিছু টাকা আর আমার ফ্রেন্ড, ও যেহেতু আমার পার্টনার, এই জন্য দুইজন মিলে আমরা অ্যামাউন্টটা প্লাস টেন প্লাস হয়ে গেছে মানে আমাদের স্টুডেন্ট হিসেবে। তো আলহামদুলিল্লাহ এখন দেখা যাক এটা আমাদের ফিউচারে কতটুকু নিয়ে যায়, কতটুকু হচ্ছে আমাদেরকে প্রফিট দেয়। আমাদের যে ফ্যাকাল্টি, আমার যে ফ্রেন্ড সার্কেল, ওরা অনেক সাপোর্টিভ, মানে ওরা আসে আমাদেরকে এনকারেজ করে যে তাহলে ঠিক আছে তোমরা এটাকে আরো ক্যারি করো, আরো আরো মানে কি কি করা লাগবে, তারা আমাদেরকে আরো প্ল্যান দেয় যে এটা করলে ভালো হবে, ওইটা করলে ভালো হবে। এই দিক দিয়ে আমি বলবো যে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবাই আমাদেরকে সাপোর্ট করছে, সবার সাপোর্টের বিধায় আমরা এই জায়গাটায় এখন টিকে আছি। প্রথমত আমরা হচ্ছে যে বিজনেসের যে প্ল্যানিংটা, এটা আমরা ফার্স্টে বুঝে উঠতে পারি না যে আমাদেরকে কি কি কিনতে হবে, কি কি কিনতে হবে না। তো এই ফুড কার্টটা যে ভাইয়াদের, তারা আমাদেরকে অনেক হেল্প করছে, তাদের গাইডলাইনের মাধ্যমে আমরা অনেক কিছু শিখছি। মানে তারা আমাদেরকে ফার্স্টে আমরা কি মানে কিভাবে কয়লা জ্বালাইতে হয় এটা আমরা জানতাম না, তারা আমাদেরকে কয়লা কোথা থেকে কিনতে হবে, জ্বালাইতে হবে কিভাবে, তারপরে এই যে আদার্স যে আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে এগুলো সবকিছু তারা আমাদেরকে মানে গাইডলাইনের মাধ্যমে মানে আমরা এগুলা কিনছি। এবং হচ্ছে আলহামদুলিল্লাহ তাদের গাইডলাইনের কারণে আমাদের কোনো কিছু প্রবলেম ফেস করতে হয় নাই। এইটাই হচ্ছে বলতে চাই যে আর আমাদের তো কোনো প্রি প্ল্যানিং ছিল না যে আমরা এই দোকানটা হুট করে পেয়ে গেছি। তো যারা নতুন কিছু করতে চায় তাহলে তাদেরকে বলবো যে আগে থেকে একটা প্রি প্ল্যানিং করে লিস্ট করে তারপরে এই মানে বিজনেস হোক আর উদ্যোগ যে কোনো কিছুই হোক সেখানে না স্ট্রাগলিং পিরিয়ড, যেহেতু আমি স্টুডেন্ট, আমার পড়াশোনার পাশাপাশি এটাকে আমাকে করতে হয়, তো মানে ক্লাস শেষ করে এই জিনিসগুলো হ্যান্ডেল করা আমার জন্য মানে অনেক টাফ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার যে পার্টনারটা ও অনেক সাপোর্টিভ, আমরা দুইজন মিলে ম্যানেজ করি যে কেউ আমরা অল্টারনেটিভ, কেউ একজন একদিন বাজার করি, কেউ একদিন প্রসেস করি, মেরিনেট করা। তা এই এইভাবে আমরা করি। কিন্তু ফার্স্টের দিকে হয়েছে কি, ক্লাস শেষ করে এসে দুইজনে বাজার করতে গেছি, আবার দুইজনে মেরিনেশন যে বিষয়টা এগুলো করতেছিলাম। তো তখন দেখলাম আমাদের সময়টা আমরা হচ্ছে ইয়ে করতে পারছি, ম্যানেজ করতে, হ্যাঁ কভার আপ করতে পারছি না। তো তারপরে আমরা একদিন রুটিন করলাম যে তুই একদিন বাজারে যাবি, আমি একদিন বাজারে যাব। তো এই একদিন ওই পদ্ধতিতে অবলম্বন করার ফলে দেখলাম যে না, আমাদের সময়টাও আমরা কভার করতে পারছি, আমাদের পড়াশোনাটাকেও আমরা সাথে মানে কন্টিনিউ করতে পারছি। আমরা হচ্ছে যখন এই দোকানটা দিছিলাম না, তখন আমরা ফ্রেন্ডরা মিলে অনেক ঘুরতে যাইতাম, যেটা বেসিটি এই সময়টায়। তো এই ফুড কার্টটা দেওয়ার কারণে আমি এইটাতেই বিজি থাকি। তো এই যে বাইরে যে আড্ডা দেওয়া, ঘোরার যে বিষয়টা, এইটা আমার অফ হয়ে গেছে, মানে একটু মানে ওইটাকে অফ করে আমি এই জায়গাটায় সময় দিই। তো এইটা আমি বলবো না এটা আমার ক্ষতির কিছু, এটা আমার ভালোই হচ্ছে এই জিনিসটা। মানে এই জিনিসটা থেকে আমি নিজেকে মানে শিখছি, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হচ্ছে, নতুন কিছু জিনিস শিখতেছি, এইটাই। আগে ছিল যে হচ্ছে আগে কোন একটা আমার পার্টিকুলার কোন টেনশন ছিল না যে আমাকে রেগুলার দোকানে যাইতে হবে বা কিছু করতে হবে। যে বিকাল টাইম আমি ভার্সিটি শেষ করে বাসায় গিয়ে বেসিক্যালি সবসময় রিলস দেখতাম, আর মানে পড়াশোনার যে সামথিং যে কাজগুলো থাকে ওইগুলোই হয়তো করতাম। কিন্তু এই ফুড কার্টটা দেওয়ার ফলে আমার মাথার মধ্যে একটা জিনিস থাকে যে আমাকে দোকানে যাইতে হবে, মানে আমার ফুড কার্টটা ওপেন করতে হবে, যে একটা রেসপন্সিবিলিটি যে কাজটা, এটা আমার মধ্যে এখন আগে যতটা কম ছিল এখন জিনিসটা বেড়ে গেছে। অ্যামাউন্টটা হবে বললাম ভাইয়া টেন থাউজেন্ড এরকমের প্লাস এরকম হবে, হ্যাঁ দশ হাজারের একটু বেশি হবে। তাছাড়াও দোকান যখন আমি রান করতেছিলাম তখন নিজেদের মধ্যে থেকে আবার কিছু কিছু দিতে হয়েছে। প্রথম প্রথম অনেক কিছু বুঝে উঠতে পারি নাই, তো এই এইগুলা নিয়েই প্লাস দশ হাজারের উপরে চলে গেছে, মানে আমাদের এই দোকানটা যখন আমরা স্টার্ট করি। আমি মনে করি উদ্যোক্তা জিনিসটা একটা আমি নিজে থেকে কিছু করতে।